লোন করে টাকা নিয়ে আমার স্বামীকে বিদেশ পাঠাই। বিদেশ যাওয়ার এক বছর পর থেকে আমার স্বামী আমাদের সাথে কোনো যোগাযোগ রাখেনি। আমার শাশুড়ি বলে, তোমার স্বামী টাকা পাঠায় না, আমি তোমাকে বসে বসে খাওয়াতে পারবো না। আমি তখন বলি, মা আমি বাচ্চা নিয়ে কোথায় যাব, এটাই তো আমার বাড়ি। কিন্তু আমার শ্বশুর শাশুড়ি সেটা মানতে নারাজ। তারা বলে, তোমার স্বামী টাকা পাঠায় না, আমরা তোমাকে বসে বসে খাওয়াতে পারবো না। একরকম ওই বাড়ি থেকে আমাকে জোরপূর্বক করে বের করে দেয়। আমিও বাধ্য হয়ে বাচ্চাদেরকে নিয়ে অসহায় হয়ে বাবার বাড়িতে এসে উঠি। আমার স্বামীর সাথে অনেক চেষ্টা করেছি যোগাযোগ করার, কিন্তু কোনোভাবেই করতে পারিনি। ইমো হোয়াটসঅ্যাপ থেকে সে আমাকে ব্লক করে রেখেছিল। এমন কোনো মাধ্যম নাই যে আমি তার সাথে যোগাযোগ করতে পারি। শ্বশুর বাড়ি ছেড়ে আসার পর শুনতে পারি যে আমার স্বামী নাকি আগে থেকে একটা মেয়েকে ভালোবাসতো, ওই মেয়েটা বিদেশ যাওয়ার পরেই আমার স্বামী বিদেশ যেতে চায়, তাকেই নাকি ওখানে বিয়ে করেছে, নতুন করে সংসারও করেছে। পারিবারিকভাবে বিয়ে হয় আমার। বিয়ের পর থেকে আলহামদুলিল্লাহ ভালোই ছিলাম। আমার বাবার বাড়ির আর্থিক অবস্থা তেমন ভালো না, তবে মাশাআল্লাহ আমি দেখতে সুন্দরী। বিয়ের পর মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই ছিলাম। ওর একটু রাগ বেশি ছিল, রাগ উঠলেই বলতো তোকে রেখে আমি আরেকটা বিয়ে করব। তবে ঠিক হয়ে যেত। বিয়ে সাত বছরের মাথায় আমার দুইটা বেবি হয়। আমি যখন দ্বিতীয়বার কনসিভ করি তখন থেকে আমার স্বামী বলে সে বিদেশ যাবে। বলে যে বিদেশ গেলে মোটা টাকা ইনকাম করা যাবে, বাংলাদেশে থেকে কি করব। বাচ্চাদের ভবিষ্যৎ আছে, আমার মেয়েদের ভবিষ্যৎ গড়তে হবে, তাদের লেখাপড়া করব, ভালো করে একটা বাড়ি করব, যেটা সকল স্বামী স্ত্রীরই স্বপ্ন থাকে, আমাদেরও ছিল। যখন আমার স্বামী এগুলো বলতো আমার একবারও মনে হয়নি তার এই কথার ভিতরে লুকিয়ে আছে অন্য রহস্য। আমিও মনে করতাম যে ঠিকই তো, আমার স্বামী আমার বাচ্চাদের আমাদের ভালোর জন্যই তো বিদেশ যাবে। এক পর্যায়ে লোন করে আমার স্বামী বিদেশ চলে যায়। বিদেশ যাওয়ার পর থেকে এক বছর পর্যন্ত আমাদের কোনো কিছুই হয়নি, সম্পর্ক ভালো ছিল। তবে এক বছর পর থেকে আমার স্বামী আমাকে সকল জায়গা থেকে ব্লক করে দেয়। না সে টাকা পাঠাতো, না আমাদের ফোন দিত। যেই টাকা লোন করে আমার স্বামী বিদেশ গিয়েছিল, ওই লোন পরিশোধ হওয়ার পর থেকে সে আমার সঙ্গে ইন টোটালি কোনো যোগাযোগ রাখেনি। হঠাৎ করে রাত্রে কথা বলার পর তার নাম্বারে ফোন ঢোকেনি, ইমো হোয়াটসঅ্যাপ সব জায়গায় আমাকে ব্লক করে রাখে। আমি যে তার সাথে যোগাযোগ করতে পারি এমন কোনো মাধ্যমই নাই। তার সাথে যোগাযোগ ছাড়াই ছয় মাস শ্বশুর বাড়িতে আমি থাকি। আমার শ্বশুর শাশুড়ি সবসময় ক্যাটক্যাট করতো, আমার স্বামী টাকা পাঠায় না, যোগাযোগ রাখে না। আমি বলতাম, মা আমাকে বলে কি লাভ, আমি কি করব। একটা পর্যায়ে আমার শাশুড়ি বলে, এই বাড়ি থেকে তুমি বের হয়ে যাও। আমি বলি, আমি কোথায় যাব? বলে, আমি তো জানি না, তোমার স্বামী টাকা দেয় না, আমি তোমাকে বসিয়ে বসিয়ে খাওয়াতে পারবো না। আমি তাদেরকে বুঝাই আমার যাওয়ার কোথাও জায়গা নাই, আমার স্বামীর বাড়ি তো আমার শেষ ঠিকানা, কিন্তু তারা মানতে নারাজ। একটা পর্যায়ে বাধ্য হয়ে আমি শ্বশুর বাড়ি ছেড়ে অসহায় হয়ে বাবার বাড়িতে যে উঠি। আমার বাবার বাড়ির আর্থিক অবস্থা তেমন একটা ভালো না। আমার মা আছে, আমার বাবা নাই। বাবার বাড়িতে যাওয়ার পর আমার ভাইয়েরা আমার মার খাওয়ান খরচ দেওয়া বন্ধ করে দেয় যে আমি এসে উঠেছি। আমার ভাইয়ের বউরা বলতো, মেয়ে যেহেতু আসছে মেয়েই খাওয়াবে, কিন্তু তারা আমার অসহায়ত্ব বুঝতে পারেনি। আমি পরে জানতে পারি আমার স্বামী যে গার্মেন্টসে চাকরি করতো ওখানে একটা মেয়ের সাথে সম্পর্ক ছিল। ওই মেয়েটাও বিদেশ চলে যায়। তারপর থেকে আমার স্বামীও বিদেশ যাওয়ার জন্য পাগল হয়ে গিয়েছে। আমি তখন বুঝতে পারিনি যে তার এত সাজানো গোছানো কথার ভিতরে প্রতারণা প্রতারক থাকতে পারে। ওই মেয়েটা যেই কান্ট্রিতে যায়, আমার হাজবেন্ডও সেম কান্ট্রিতেই যায়। তারা নাকি ওখানে বিয়ে করেছে, সংসার করেছে, বাচ্চাও হয়েছে, এটা বলেছে তাদের এলাকার মানুষ। বলে, ভাবি আপনার স্বামী তো ওখানে বিয়ে করেছে। অথচ আমি কার না কার হাত পায়ে ধরেছি আমার স্বামীর সাথে একটু যোগাযোগ করার, কিন্তু তারা বলেছে তাদের কাছ থেকে নাকি আমার স্বামী অনেক দূরে থাকে। আমার স্বামী নাকি নিষেধ করেছিল আমার সাথে যোগাযোগ করা। আমার শ্বশুর শাশুড়িকে বলতাম, আচ্ছা আব্বা আম্মা আপনাদের সাথে কি যোগাযোগ করে না? আমার বাবার বাড়ি যাওয়ার পর আমি তিন বছর শ্বশুর বাড়িতে এসে এসে ঘুরেছি। খেয়ে না খেয়ে দিন কাটতো। আমার মেয়েদের আমি লেখাপড়া করাতে পারতাম না টাকার বিনিময়ে। মানুষের বাসায় কাজে গেলে মানুষ আমাকে কুপ্রস্তাব দিত আমার চেহারা সুন্দর বলে। আর যাই হোক, আমি তো নিজের সতীত্ব বিক্রি করতে পারি না। স্বামীর জন্য পথ চেয়ে থাকতাম, এই বুঝি ফোন দিল, কিন্তু না, দেখতে দেখতে তিনটা বছর পার হয়ে যায়। আমার শ্বশুর শাশুড়ি বলতো তাদের সাথেও নাকি তার ছেলে যোগাযোগ করে না, অথচ আমার শ্বশুর আগে কাজ করতো। আমি শ্বশুর বাড়ি থেকে আসার পর থেকে আমার শ্বশুর কোনো কাজ করে না। তারা বাড়িতে দুইটা ঘর দিয়েছে, ভালো চলে। এই টাকা পয়সা কোথায় পায় মাঝে মাঝে আমার প্রশ্ন হয়। আমি আবার এটাও বলি আমার শাশুড়িকে, মা আমি এখানে আসি না, ডাল ভাত হলেও হবে আমার। কিন্তু আমার শাশুড়ি বলে, তোমাকে এখানে আমি বসে বসে খাওয়াতে পারবো। একটা পর্যায়ে স্বামীর কথা বাদ দিয়ে মানুষের বাসায় কাজ করে আমার দিন চলে। অনেকগুলো বছর পার হয়ে গিয়েছে। পাঁচ বছর পর আমাকে ডিভোর্স লেটার পাঠিয়ে দেয়। তখন আমি এতটা বুঝি না, যেহেতু আমি মধ্যবিত্ত ফ্যামিলির মেয়ে। আমাদের এলাকার মানুষ বলে দেশে না আসলে নাকি ডিভোর্স সে কখনোই দিতে পারবে না। এটা জানার পরই আমার শ্বশুর বাড়িতে আমি ছুটে যাই। আমার খবর পেয়ে আমার স্বামী রাত্রেই ওখান থেকে তার স্ত্রী নিয়ে ভেগে দ্বিতীয় বিয়ে করেছে, সেই ঘরে বাচ্চাও আছে। আর সবটা জানে আমার শাশুড়ি, কিন্তু আমাদের পাশে দাঁড়ানোর মতো শক্ত কোনো গার্জিয়ান নাই। আমার স্বামীর সাথে আমি কিছুই করতে পারি নাই, কারণ তার টাকা আছে, পুরুষ মানুষ, তার ফ্যামিলি তার সঙ্গে আছে। আর আমার ভাইয়েরা আমার বাবার বাড়িতে আসার পর থেকে আমার কাছ থেকে দূরে চলে গিয়েছে। খেয়ে না খেয়ে দিন পার করেছি আমি, নিজে না খেয়ে আমার মেয়ে দুইটাকে খাইয়েছি, কারণ আমি ছাড়া ওদের এই পৃথিবীতে কেউ আর নাই। কিন্তু দুঃখ আমাদের পিছু ছাড়েনি। না স্বামীর ভালোবাসা পেলাম, স্বামীকে ভালোর জন্য বিদেশ পাঠিয়ে এখন আমি ডিভোর্সি হয়ে গিয়েছি। অন্যের বাসায় কাজ করে অন্যের ঝুটা খাবার খেয়ে আমার বেঁচে থাকতে হয়। তবুও আমি আল্লাহর কাছে শুকরিয়া করেছি। দেখতে দেখতে আমার মেয়েটার বারো বছর বয়স। মাশাআল্লাহ, আমার মেয়ে দুইটা অনেক সুন্দরী, আমার মতো হয়েছে। আল্লাহ আমাকে গরিবের ঘরে জন্ম দিলেও আল্লাহ আমার রূপ দিয়েছে। রূপ আগলে রাখার মানুষটাই অন্য নারীকে নিয়ে সুখে আছে। আমার মেয়েকে এলাকার একটা বকাটে ছেলে পছন্দ করে। আমার পিছনে শক্ত গার্জিয়ান না থাকার কারণে আমার আমার মেয়েটাকে একরকম জোরপূর্বক করেই তারা বিয়ে করে। চেয়ারম্যান নাকি তাদের আত্মীয় হয়। আমি মেয়ে বিয়ে দিব না, আর তারা আমার কথায় কোনো মূল্যই দেয় না। আমার ভাইয়েরাও আমার পাশে এসে দাঁড়ায়নি যে আমাকে একটু সাহস দিবে, আমি একটু পুলিশের কাছে যাব, আইনের আশ্রয় নিব। আমার ভাইয়েরা আসেনি যদি টাকা দিতে হয়। আমি যখন শ্বশুর বাড়ি ছেড়ে আমার বাবার বাড়িতে এসেছি, তখন থেকে আমার আর আমার মার কোনো খোঁজ খবর নেয়নি। আমি যেই বাসায় কাজ করি, ওই ভদ্র মহিলা বয়স্ক, আল্লাহ ওনাকে এই পৃথিবী থেকে নিয়ে গিয়েছে। মারা যাওয়ার আগে উনি আমাকে দুই শতাংশ জায়গা কিনে ওখানে একটা ছাপড়া ঘর করে দেয় যে এইটাই ঘরে তোমার মেয়েকে নিয়ে তুমি থাকবা। ওখানেই আমি ছাপড়া তুলে মেয়েদেরকে নিয়ে আছি। এজন্য আমার ভাই আমাদের কোনো খোঁজ খবর রাখেনি। আমার মেয়েটাকে জোর করে বিয়ে করে, বিয়ে হয়ে যায়। অনেক আশা ছিল মেয়েদেরকে মানুষ করব। আমার জীবন নষ্ট হয়েছে, অন্তত আমার মেয়েদের জীবনটা ভালো হোক, কিন্তু না, আমার দুঃখ আমার মেয়েদেরকে ছাইয়ে ধরেছে। বিয়ের পর থেকে আমার মেয়ের জামাই আমার মেয়েকে এমন কোনো জায়গা নাই যে সে মারেনি। শ্বশুরবাড়ির মানুষের চাহিদা আমার যে দুই শতাংশ জায়গা আছে বাড়ির, এই জায়গাটা বিক্রি করে আমি যেন তাদেরকে টাকা দেই। এই টাকার জন্য আমার মেয়েকে টর্চারিং করে। আর ওই ছেলেটা নেশাখোর। ভেবেছিলাম যে আমার মেয়েটা অন্তত সুখে থাকতে পারবে, আমি তো বিয়ে দেইনি, তারাই জোর করে নিয়েছে। কিন্তু না, আমার মেয়েটাকে দেড় বছরে জীবন তছনছ করে দিয়েছে। প্রতিনিয়ত শাশুড়ি ননদ আমার ছোট্ট বাচ্চা মেয়েটাকে দিয়ে এমন কোনো কাজ নাই করায়, তারা বসে থাকে আর আমার মেয়েটাকে দিয়ে কাজ করায়। তাদের একটাই কথা, তোমার মার অনেক টাকা পয়সা, আমাকে দিবে না কেন? তোমার মার জায়গা দিয়ে কি করবে? ওই জায়গা আমাদেরকে দিয়ে দিক, ওই জায়গা বিক্রি করে আমাদের দিক, সমস্যা কোথায়? ওরা এইটা বোঝে না যে ওই জায়গা আমি অনেক কষ্ট করে অন্যের বাসায় কাজ করে করেছি। আচ্ছা বলতে পারেন আমার এই জীবনের জন্য কে দায়ী? পনেরো দিন আগে আমার ছোট্ট মেয়েটাকে এমনভাবে মেরেছে ও শাশুড়ি আর আমার জামাই, আমার মেয়ের চেহারার দিকে তাকানো যাচ্ছে না। আমার মেয়ে একটা চোখে দেখতেই পায় না। আমার মেয়ে আসছে আমার কাছে পনেরো দিন, শ্বশুর বাড়ি মানুষ এসে বারবার আমাকে হুমকি দিচ্ছে, মেয়েকে যদি পাঠিয়ে না দেয় তাহলে আমাদের অবস্থা খারাপ করবে। তবে এবার ভেবেছি জীবনে তো অনেক খারাপ হয়েছে, আর আমার এই ছোট্ট মেয়েকে শ্বশুর বাড়িতে পাঠাবো না। এবার যা হয় হবে, যদি বেঁচে থাকি থাকবো, আর যদি না থাকি তাহলে না থাকবো। অনেক তো ভয় পেলাম মানুষকে, ভয় নিয়ে আর বেঁচে থাকা যায় না। আমাদের পাশে যদি একটা মানুষ থাকতো, একটু আইনের আশ্রয় নিতে পারতাম। কিভাবে নিব? চেয়ারম্যানই যখন তাদের আত্মীয়। না স্বামীর ভালোবাসা পেয়েছি, না সংসার পেয়েছি। এতগুলো বছরে শ্বশুরবাড়ির মানুষ স্বামী আমাদের একটা বার খবর নেয়নি আমরা কি বেঁচে আছি নাকি নাই। আচ্ছা বলতে পারেন আমি না পর আমাকে ডিভোর্স দিয়েছে, কিন্তু মেয়ে দুইটা তো ওরই ছিল তাই না? এই মেয়ে দুইটার জীবন যে নষ্ট হলো, কে এর জন্য দায়ী বলতে পারে? আমি চেয়েছিলাম ও বিয়ে করেছে করুক, শেষ পর্যায়ে যদি টাকা দিত শুধু আমার মেয়ে দুইটার ভবিষ্যৎ নিশ্চিত করতাম, ওদের একটা ভালো মানুষ করতে পারতাম। বলতে পারেন আমার এই ছোট্ট বারো বছরের মেয়েটা এখন ওর চোদ্দ বছর বয়স, কে জীবন নষ্ট করার জন্য দায়ী? আমি কাকে দায়ী করব? আমার এই বিচার কে পাইয়ে দিবে? কে আমার সংসার ফিরিয়ে দিবে? আমি কি অপরাধ করেছিলাম? স্বামীকে বিশ্বাস করে বিদেশ পাঠানোটাই কি আমার অপরাধ ছিল? জানি না আমি কি অপরাধ করেছিলাম। তবে আমার জীবনের জন্য আমার কোনো মায়া নাই, দয়া নাই। এবার বাঁচতে চাই শুধু আমার মেয়েটার জন্য, লড়তে চাই। দোয়া করবেন আমার মেয়ের জন্য। ওই সংসারে আমার মেয়েকে আর আমি দ্বিতীয়বার পাঠাবো না। এতে যদি আমি বেঁচে থাকি থাকবো, আর যদি না থাকি না থাকবো। হয়তো এটা হবে যে একটা মেয়ের জন্য তার মার জীবন দিয়ে দিয়েছে। দোয়া চাই সবার কাছে। ভালো থাকবেন সবাই।